Hello and welcome to Happy Life with Us. আজকে শনিবার, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আরও তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল আমাদের। আমাদের এখানে বাগুইহাটির জোড়া মন্দিরে পাখির হাট বসে প্রত্যেক শনিবার। তো ওই একটু পাখির হাটে যাবো পাখি দেখতে, আর তার সঙ্গে সুপর্ণাদি বললো ওখানে নাকি খুব ভালো পরোটা পাওয়া যায়, তো একটুখানি মানে ব্রাঞ্চ করবো। কেউ আমরা ব্রেকফাস্ট করিনি, একবারে লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথে মিলিয়ে একটু পরোটা খেয়ে আসবো।
পাখির হাট বলছি ঠিকই, কিন্তু এখানে শুধু যে পাখি পাওয়া যায় এমনটা নয়, এখানে সব ধরনের পেট অ্যানিমাল পাওয়া যায়। দেখো এখানে কুকুর আছে, র্যাবিট আছে, বেড়াল আছে, এগুলো ছাড়াও রয়েছে মাছ আছে যেগুলো বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামে রাখা যায়। প্লাস তার সাথে বিভিন্ন ধরনের গাছ আছে, ফুলের গাছের চারা, এমনি গাছের চারা, ঘর সাজানো সব পাওয়া যায় এখানে। আর তার সাথে সাথে পাওয়া যায় এদের ফুড, তারপরে এদের রাখার খাঁচা, বিভিন্ন ধরনের এদের ডেকোরেশন, সব কিছু এখানে পাওয়া যায়। আমি তো ফার্স্ট টাইম গেলাম, আমার তো ভালো লাগলোই, তার থেকেও বেশি সব থেকে যার ভালো লেগেছে সেটা হচ্ছে গুনগুনের। ও ভীষণ এনজয় করেছে এই মেলাটা। ও পাখি দেখতে, কুকুর দেখতে এত ভালোবাসে যে কি বলবো তোমাদের।
হাট ঘুরে দেখে শেষ করতে করতে খিদেটা বেশ জোর পেয়ে গেছিলো, চলে এসেছি আমরা পরোটা খেতে। পরোটার সঙ্গে এখানে তরকারিতে অনেক কিছু অপশান ছিল, যেমন ঘুগনি, ডিম কষা, আলু ফুলকপি সয়াবিন দিয়ে তরকারি, আলুর দম, এছাড়া ডিমের পোচ, ডিমের অমলেট, এগুলো তো ছিলই। তো এরকম শীতের নরম রোদ গায়ে মেখে বসে খাবারটা খেতে এত ভালো লেগেছে যে আমার জাস্ট দিনটাই মনে হলো যেন একদম জমে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এখনো আমরা একটু বসে আছি, প্রবাহদা খাচ্ছে, ইচ্ছা আছে এরপর একটু চা খাবো।
আজ তাহলে চলি, দেখা হবে খুব শিগগিরই আবার একটা নতুন ব্লগে।